নমস্কার বন্ধুরা, আজকে Santar Hashel হবে barbecue wings fry. Barbecue wings fry করার জন্য লাগবে এখানে মাংস, পাখনার মাংস সমেত পাখনাটা কাটা চার পিস। এখানে রসুন আর আদা থেতো করা আছে, একদম মিহি করে বাটা লাগবে না। আর লাগবে সোয়া সস, ভিনিগার, টমেটোর সস, গোলমরিচের গুঁড়ো, রসুন কুচি, একটা পেঁয়াজ মিহি করে কুচানো, আর ওখানে আছে নুন, চিলি ফ্লেক্স আর কসুরি মেথি। খুব সহজেই করছি, দেখুন দোকানের মতন একদম স্বাদে চেষ্টা করছি। লাগবে নুন পরিমাণ মতন। এখানে আদা রসুন বাটা এক চামচ দিয়ে দিলাম গ্রেট করা। আর লাগবে সামান্য সাদা তেল। সামান্য সাদা তেল দিয়ে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে একটু রেখে দিলে ভালো হয়, দশ মিনিট রেখে দিলে খুব সফট হবে মাংসটা। খুব সহজভাবে করছি, সবাই করে খেতে পারবেন। একটা ফ্রাই প্যান বসিয়েছি, সামান্য তেল দিয়ে দেব। তেলটা গরম হবে। এবার হালকা আগুনে মাংসগুলো এভাবে ফ্রাই করে নেব। উপর দিয়ে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো আর একটু চিলি ফ্লেক্স। প্রায় মাংসটা উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে এভাবে ভেজে নিতে হবে, একটু হালকা আগুনে করতে হবে। খুব সহজভাবে করছি। দশ পনেরো মিনিট হবে। এই ফ্রাইটা লাল লাল হয়ে গেছে। এবার একটা গ্রেভি বানিয়ে নেব।
পুরোটা লাল করে করে নিয়েছি। এবার গ্রেভির জন্য কি লাগবে সেটা আপনাদের দেখাচ্ছি। এবারে গ্রেভি বানানোর জন্য একটা কড়াইতে সামান্য সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হবে, দিয়ে দেবো রসুন কুচি তেলটার ভিতরে। রসুনটা হালকা হবে। এখানে আদা রসুন থেতো করা আছে, সেটাও দিয়ে দিলাম। এই উইংস ফ্রাইয়ের গ্রেভিটাই দারুণ লাগে। দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচানো আছে একদম মিহি করে, সেটা হালকা ভাজা হবে। দিয়ে দেবো সোয়া সস হাফ চামচ, টমেটোর সস এক চামচ, সামান্য গোলমরিচ, দিয়ে দেবো ভিনিগার এক চামচ, দিয়ে দেবো নুন পরিমাণ মতন। একটু হবে এটা। এবার সামান্য জল দিয়ে দেবো, একটু পেঁয়াজটা নরম হবে। এবার উইংসগুলো দিয়ে দেবো। এটা হালকা ফ্রাই করা আছে, দিয়ে মশলাটা নাড়িয়ে দিচ্ছি। একদম শুকনো শুকনো হবে। দিয়ে দেবো সামান্য কসুরি মেথি উপর দিয়ে, দিয়ে দেবো চিলি ফ্লেক্স। এবার একটু হবে, একদম শুকনো হবে। এই গ্রেভিটার জন্য ভালো লাগে উইংস ফ্রাই। আমার উইংস ফ্রাই রেডি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আমার বারবিকিউব উইংস ফ্রাই রেডি। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।